Hello, welcome back to my channel. আজকে আমি খুব দারুণ একটা স্ন্যাক্স আইটেম বানাবো, যেটা আমরা বাইরে দোকান থেকে খেয়েই থাকি, তবে আজকে বাড়িতেই বানাবো দোকানের স্বাদে। আজকে আমি বানাচ্ছি একদম বাজারের মতো চিকেন বান। তার জন্য আমি এখানে একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে এক চামচ চিনি আর এক চামচ ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ওই 15 থেকে 20 মিনিট পর্যন্ত, যাতে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। দেখো আমাদের ইস্ট পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমরা নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, আর তার মধ্যে ওই অ্যাক্টিভেট করা ইস্টটা দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে একটা ছোটো প্যাকেটের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিচ্ছি যাতে স্বাদটা একটু ভালো হয়। এর জায়গায় তোমরা লিকুইড দুধ বা গরুর দুধ যে কোনো কিছুর ব্যবহার করতে পারো। এবার ভালো করে একবার হাত দিয়ে মেশাতে থাকবো, যেমন করে ময়দা মাখে তেমন করেই মাখতে থাকবো। যদি আর একটু জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু জলও দিতে হবে। দিয়ে ভালো করে ময়দাটা মাখতে হবে, একটু নরম করে মাখতে হবে, তবে খুব নরম না, মোটামুটি নরম একটা ডো তৈরি করব। দেখো আমাদের ডো একদম তৈরি। এবার এটাকে রেস্ট করতে দিতে হবে মোটামুটি 2 ঘন্টার জন্য। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি, কারণ আমরা এখন ভেতরে চিকেনের পুরটা তৈরি করব। সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আর সেটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। আর টমেটো কুচির পর আমরা এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা কুচি। একদম ছোটো বাচ্চার জন্য তৈরি করলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো। এবার ভালো করে কষিয়ে নেবো সব কিছু। টমেটোটা একটু সফট হয়ে আসলে তারপর আমরা একে একে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো একটুখানি চিকেন কারি মশলা, আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো। এবার এই মশলাগুলোকেও খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার তেলটা পুরোপুরি ছেড়ে যায়। দেখো আমাদের মশলা কষানো মোটামুটি হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো রঙের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে তোমরা নাও দিতে পারো। তারপর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো। দেখো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, একদম বোনলেস চিকেন, এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কড়াইতে চিকেনটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনটা বেশ খানিকক্ষণ কষাতে হবে। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেলেই তারপর আমরা এটাকে ঢাকা দিয়ে রান্না করব। যেহেতু জল দেবো না, তাই কষানো কিন্তু খুব ভালো করে করতে হবে, আর একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে দেখো চিকেন থেকে এমনিতেই জল ছেড়েছে, এই জলেই চিকেনটা রান্না হয়ে যাবে। দিচ্ছি 1 চামচ সয়া সস আর একটু টমেটো কেচাপ। এটা দিলেই স্বাদটা একদম দোকানের মতো হবে। এবার ভালো করে চিকেনটা কষিয়ে নেব আর চিকেনটা পুরোপুরি সফট হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব।
দেখো আমাদের chiken রান্না মোটামুটি ডান। একবার ঢাকা দিয়ে নেব শেষবারের জন্য। এবার ঢাকনা তুলে জলটা শুকিয়ে নিলেই আমাদের ভেতরের পুরটা কিন্তু একেবারে তৈরি। chiken রান্না শেষ। এবার চলো ময়দার ডোয়ের কাছে ফিরে যাওয়া যাক। দেখো ময়দাটা ফুলে তো একদম ডাবল হয়ে গেছে। ময়দাকে যত বেশি রেস্ট করানো হবে ময়দা কিন্তু তত ফুলবে। এবার এই ডোটার মধ্যে আমরা দিয়ে দেবো একটু বাটার। বাটার দিয়ে ডোটাকে আরও একবার খুব ভালো করে মেখে নেব। দেখো ময়দাটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার ভালো করে একবার মাখতে হবে, আর মাখা হয়ে গেলে তারপর ওপর থেকে আরও একটু বাটার আমরা লাগিয়ে দেব। কোনোভাবেই ডোটাকে শক্ত হতে দেওয়া যাবে না, তার জন্যই এই বাটারটা ওপর থেকে লাগানো হচ্ছে। শীতকাল তো, তাই বাটারটা একটু জমে আছে, তাই হাত দিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। বানগুলো তৈরি করার আগে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে কিছুটা দুধের মধ্যে একটা ডিম দিয়ে আমরা ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে, কুসুমটাও যেন একদম খুব ভালো করে মিক্স হয়ে যায়। এটা আমাদের পরে কাজে লাগবে। এবার ওই ময়দার ডো থেকে একটা লিচি কেটে নেব। যেমন সাইজের বান তোমরা বানাতে চাও তেমন সাইজেরই লিচি কাটবে। এখানে আমি মাঝারি সাইজের একটা বান বানাবো, তাই সেই রকমই একটা লিচি কেটে নিচ্ছি। আর খুব ভালো করে হাতের মধ্যে এটা গোল করে নেব। গোল হয়ে গেলে একটা বেলুন চাকি নিয়ে নেব। তারপর অল্প করে বেলতে হবে, খুব বেশি পাতলা করে কিন্তু বেলা যাবে না, একটু মোটা রেখে একটু বেলে নিতে হবে যাতে আমরা ভেতরে পুরটা দিতে পারি। খুব বেশি বড় করে বেলারও দরকার নেই। যারা chiken খেতে পছন্দ করো না তারা কিন্তু এটা পনিরের স্টাফিং দিয়েও তৈরি করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তো এবার আমাদের বেলা হয়ে গেছে, এর মধ্যে আমরা চিকেনের স্টাফিংটা দিয়ে দেব, যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। আর দেব কিছুটা চিজ, এখানে আমি কিউব চিজ গ্রেট করে রেখেছি। এবার চিকেনের ওপর সেটা দিয়ে দেব, আর তারপর হাত দিয়ে এটাকে খুব ভালো করে বন্ধ করে নেব। তবে হ্যাঁ, চিজ ছাড়াও এটা তৈরি করা যায়, খেতে কিন্তু একদমই খারাপ লাগে না। চিজ যেহেতু বাচ্চারা পছন্দ করে তাই আমি এর মধ্যে একটু চিজ দিলাম। এবার ময়দাটা ভালো করে বন্ধ করে দেবো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে আমি বন্ধ করে দিলাম। যেরকম করে আমরা ময়দার ভেতরে কোনো পুর ভরে কোনো কচুরি বানাই সেইভাবেই বন্ধ করেছি, আর খুব ভালো করে হাত দিয়ে চেপে দিয়েছি। দেখো আমাদের প্রথম চিকেন বানের পুর ভরা তো হয়ে গেছে। এবার এগুলোকে আমরা বেক করব, তাও একদম গ্যাসের ওভেনেই, কোনো মাইক্রোওয়েভ লাগবে না। দেখো বাকিগুলোকেও আমি তৈরি করে ফেলেছি। এবার চলো তোমাদের দেখাই কীভাবে বেক করব। একটা স্টিলের থালা নিয়েছি, তার উপরে আমি দুটো দিয়ে দেব, একবারে সবগুলো দিয়ে দেবো না। যদি তোমাদের কাছে বড় কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই তোমরা একবারে অনেকগুলো করতে পারবে। এবার আমরা যে ডিম আর দুধের মিক্সচারটা করে রেখেছিলাম সেটা এর ওপরে দিয়ে দেবো। এই মিক্সচারটা দেওয়ার সময় ওপর থেকে গড়িয়ে গড়িয়ে দেখছো প্লেটের ওপর একটু পড়ছে, ওটা কিন্তু কড়াইতে বেক করার সময় একটু পুড়ে কালচে হয়ে যাবে, সেটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, তাতে বানের কোনো ক্ষতি হবে না, বানটা খুব সুন্দরই হবে। তো এখানে কড়াইতে আমি কিছুটা নুন দিয়ে গরম বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ওই প্লেটটা দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। প্রথম 20 মিনিট একদম হাই ফ্লেমে আর শেষের 20 মিনিট লো ফ্লেমে এটাকে বেক করব। মোট 40 মিনিট বেক করতে হবে। দেখো আমাদের বেকিং হয়ে গেছে, আর দেখো কি সুন্দর চিকেন বান তৈরি হয়েছে। ওপরের দিকটা হয়েছে একদমই সফট আর ফ্লাফি, আর ভেতরটাও খুব সুন্দর নরম হয়েছে। চিকেনের যে স্টাফিংটা ছিল সেটার টেস্টও হয়েছে দুর্দান্ত। তো তোমরাও একদিন ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা তো এইগুলো খেতে খুবই ভালোবাসে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।